মানে আল্লাহ দিলে আজকের দিনটা খুব ভালো লাগতেছে।
বৃষ্টি হওয়ার কারণে আমাদের থেকে ভালো লাগছে।
টানা তাপদাহের পর এবার স্বস্তির বৃষ্টির দেখা পেল চট্টগ্রামবাসী। উপজেলার বিভিন্ন স্থানে ভোর থেকে বৃষ্টির দেখা মেলে। নগরীতে ৯টার কিছু পর দেখা মেলে কাঙ্ক্ষিত বৃষ্টির, তা স্থায়ী হয় ৩০ মিনিটের কিছু বেশি সময়। এছাড়া বিকেলেও গুড়ি গুড়ি বৃষ্টির পাশাপাশি আকাশ রয়েছে মেঘাচ্ছন্ন। বৃষ্টির সময় কালবৈশাখীর আধিক্যতা না থাকায় তেমন কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে কক্সবাজারে বজ্রপাতে রাতে দুজন লবণ শ্রমিকের নিহতের খবর পাওয়া গেছে। সব ছাপিয়ে টানা তাপদাহের পর এক পশলা বৃষ্টি জনজীবনে যেন আশীর্বাদের ছোঁয়া নিয়ে এসেছে।
গরমের কারণে মানুষ অসহ্য হয়ে গেছে, জনজীবন বহুত কষ্টের জীবন। এখন যাক বৃষ্টি হয় না, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
হঠাৎ করে একটুখানি 10 মিনিট মনে হয় পড়ছে বৃষ্টি, এটাতেই অনেক ভালো লাগছে। অন্তত তীব্র রোদটা কমছে। টানা বৃষ্টি হইলে অনেক ভালো হবে, কয়েকদিন 10-15 দিন হোক তাও ভালো, এই গরমের চেয়ে ভালো হবে।
বৃষ্টিকে নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে স্রষ্টার বন্দনা। কৃতজ্ঞ চিত্তে স্রষ্টাকে স্মরণ করার পাশাপাশি শেয়ার করছেন আগমনী বৃষ্টির ছবিও। চট্টগ্রাম পতেঙ্গা আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম সমুদ্র বন্দরকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। তবে বৃষ্টিপাতের সময় বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকায় মানুষজনকে নিরাপদ স্থানে থাকার সতর্কতা জারি করেছেন আবহাওয়া অধিদপ্তর।
বৃষ্টি হলে তো দুনিয়া ঠান্ডা হয়ে যেত গা। আর তো বৃষ্টি কুদুর হয়, আরো গরম বেশি লাগে।
আজকের বৃষ্টিটা তো অনত খুব ভালো হয়েছে, এখানে তো মানুষের রাস্তাঘাটে কিছু মানুষ দেখা যায়। আর যদি বৃষ্টি না হয় তো মানুষ দেখাই গেল, নইলে ঘর থেকে বার হয় না। তো কি করবো, গরমের অসহ্য, আমরা পাই না ভাড়া, রোডে যাই কাপজাপ করন লাগে, অনকে কি করবো।
প্রতীক্ষিত সুখের বৃষ্টিতে জনজীবনে প্রশান্তি নেমে এলেও বিকেলে জোয়ারের সময় বৃষ্টি হলে নগরীর নিচু এলাকা জোয়ারের পানিতে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আলাউদ্দিন মজুমদার, দেশ বর্তমান, চট্টগ্রাম।